শীত, গ্রীষ্ম, বর্ষা 12 মাসই 0.75 ঘন্টার মধ্যে, মানে ওই 6টা থেকে 6:45টার মধ্যে দিনের বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে 7টার মধ্যে রান্না স্টার্ট করি। এটা আমার প্রতিদিনের রুটিন। কিন্তু ছুটির দিনের রুটিনটা একটু অন্য রকম থাকে। বাসি কাজগুলো তো করি, তার সঙ্গে এক্সট্রা অনেক কাজও করে নিই। তো আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা, ছুটির দিনের ভোরের routine, my holidays early morning routine. তো দেখো, ভোরবেলা উঠে সবার আগে সদর গেটে জল দিয়ে, তারপর ঘরের সামনে জল টল দিয়ে এবার গাছেদের একটু জল দিয়ে দিচ্ছি। আর পরে বেশি করে জল দিয়ে ঘরের সামনেটা ধোয়াই, কিন্তু একটু পরে ধোয়াই। আর এখন ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর আমি এখন ঘরটা মুছে নেব। আর এখন কিন্তু আমার কাচাও হয়ে গেছে, সেটাও কোনোভাবে স্কিপ করে গেছে। আজকে আসলে এত স্পিডে কাজ করছি না, ছুটির দিন তো কী হয়েছে, ছুটির দিনে ওই যে বললাম এক্সট্রা অনেক কাজ করতে হয়, ওই জন্য না ওই কাচার ভিডিওটাও কোনোভাবে স্কিপ করে গেছে। তো যাই হোক, আজকে যেহেতু ভোরবেলা রান্নার চাপটা নেই, তাই এক বালতি এখন কেচেও নিয়েছি, নাহলে প্রত্যেক দিন বেলায় কাচি, সকালবেলা ভোরবেলা কাচার সময়টা হয় না। তো দেখো ঘরদোর মুছে এখন উঠোনটাও ঝাড় দিয়ে নেব। আর উঠোনে এমনি কোনো নোংরা না, ওই সজনে গাছ আছে না, সজনে গাছের পাতা পড়ে পুরো ভরে থাকে। তোমরা হয়তো ক্যামেরা অতটা বুঝতে পারবে না, কিন্তু পাতাগুলো না একদম হলুদ হলুদ পাতা, সকালে উঠলে মনে হয় যেন চারিদিকে ফুল ছড়ানো, বেশ সুন্দর লাগে। আর যখন সজনে ফুল ধরেছিল গাছে, তখন তো ফুলগুলো চারিদিকে ছড়িয়ে ফুলের ওপর পা দিতেও যেন মায়া লাগছিল, এত দারুণ লাগতো। তো এখন তো ডাঁটা ধরে গেছে, আর একটু শক্তপোক্ত হলে তারপর নামাবো যখন, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার এক বনু, সাবস্ক্রাইবার বনু আমাকে বলেছে ডাঁটাগুলো দেখে খুব লোভ লাগে আপু, তো হয়তো তুমি সামনে থাকতে বনু, তাহলে আমি তোমাকে দিয়ে আসতাম। আমার গাছে যতবার ডাঁটা হয়েছে না, আমি হয়তো একবার কি দুবার খেয়েছি, আর বাকি সব লোকেদের বিলিয়ে দিয়েছি। আমার খাওয়ার থেকে না সবজি বিলিয়ে দিতে খুব ভালো লাগে। একবার মেয়ে যখন ছোট ছিল না, তখন চারিদিকে এত লাউ হয়েছিল, এত লাউ হয়েছিল না আমাদের, মানে আমার এখানে গাছে আর কি। তো আমি তো মানে খেয়ে শেষ করতে পারছিলাম না, সবাইকে দিয়েছিলাম। মানে প্রচুর অনেক কিছু হয়েছে, লাউ হয়েছে, শিম হয়েছে, লঙ্কা হয়েছে, আরও অনেক কিছু হয়েছে, কুমড়ো টুমড়ো সব কিছুই হয়েছে। তো যাই হোক, যত্ন করলে যে কোনো জিনিস আর কি যে কোনো জায়গাতেই হওয়া সম্ভব। তো দেখো বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
আর ভোরবেলা উঠেই না আজকে কিন্তু বাসি কাপড়টা আর কি ছেড়ে ধোয়া নাইটি পরে নিয়েছিলাম। আর আমি যে উঠোন ঝাড় দিলাম না, ওটা কিন্তু নোংরা ঝাঁটা না, পরিষ্কার ঝাঁটা। ওই জন্য ঝাড় ঠাড় দিয়ে একদম ফ্রেশ হয়ে হাত পা ধুয়ে চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি তার রান্নার দিকে। রান্না মানে কি, প্রত্যেক দিন সকালে তো রান্না করতে হয়, আজকে যেহেতু হলিডে তাই আজকে একটু ব্রেকফাস্টে লুচি আর আলুর দম করব। তো আলুটা সেদ্ধ করে নিচ্ছি, তোমাদের তো বলেছি আলুটা সেদ্ধ করে জল আর খোসাটা ফেলে খেলে আলু থেকে 90% যে সমস্ত রোগগুলো হওয়ার চান্স থাকে সেগুলো হয় না, কমে যায়, 90% কমে যায় চান্স। তো এখন ওদিকে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়ে আর যা যা মশলা লাগবে আলুর দম করতে সেটাই আর কি বাটঠার করে জোগাড় করে রেখে দিয়ে এখন মশারিটা খুলবো। হলিডে মানে আজকে বরমশাইয়ের ছুটি আর মেয়েরও কোচিং নেই, ওই জন্য একটু হেলে দুলে কাজ করব। সকালবেলা ব্রেকফাস্ট বানাবো ঘরে, লুচি আলুর দম। আর না হলে তো প্রত্যেক দিন মেয়ে খেয়ে বেরোয় স্কুলে, বরমশাইও খেয়ে বেরোয় অফিসে, আর টিফিনও করে দিই বরমশাইকে। তো এইসব আজকে একটুখানি অন্যরকম রুটিন, হলিডে মানে একটু অন্যরকম রুটিন। তো যাই হোক, এখন মশারিটা খুলে দেবো, কারণ না হলে ওরা ঘুমিয়েই থাকবে, উঠবে না। এই মশারিটা দেখে আবার একটা কথা মনে পড়লো, এটা হচ্ছে আমার বিয়ের মশারি। আর এটা আমার একটা দাদু বাংলাদেশে থাকতো, বাংলাদেশ থেকে বিয়ের সময় আমার বড় মাসি গেছিলো বাংলাদেশে, সেখান থেকে নিয়ে এসেছিলো আমার জন্য বিয়ের জন্য। তো মশারিটা খুবই ভালো, খুবই ভালো। আর মানে একদমই সফট, একটু দলামচা করে হাতের মুঠোর মধ্যে বোধহয় চলে আসবে, এতটাই সফট। আর আমার বাংলাদেশে অনেক আপুরা আছো, অনেক বনুরা আছো, অনেক দিদিভাইরা আছো, যাদের অনেক অনেক ভালোবাসা আমি পাই। তো ইউটিউবে এসে আর কি পেয়েছি জানি না, তবে অনেকগুলো ছোট ছোট বনু, অনেক আপু, অনেক কাকিমা, সবাইকে পেয়েছি যাদের ভালোবাসা অফুরন্ত পেয়েছি আমি। আর তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য, আমাকে এতটা ভালোবাসার জন্য। আমাদের রাস্তার দূরত্বটা হয়তো অনেকটা, কিন্তু তোমাদের সঙ্গে আমার মনের দূরত্বটা একদমই নেই। কিন্তু তোমরা সারা জীবন আমার মনের মাঝখানে থাকবে, আমার জমাপুঞ্জি হয়ে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আমার পরিবারের সদস্য হয়েছো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বাসন টাসন মাজা হয়ে গেছে, এখন জলখাবারও রেডি হয়ে গেছে, কিন্তু কোনোভাবে না সেটা স্কিপ করে গেছে, আমি আর দেখাতে পারলাম না তোমাদের। তো যাই হোক, এখন বরমশাইও উঠে গেছে আর মেয়েও উঠে গেছে, আর আমি এখন বিছানাটা তুলে নেবো, তুলে নিয়ে তারপর আমরা ব্রেকফাস্ট করব। তো এই তো ছিল আমার ছুটির দিনের ভোরের রুটিন। ভোরবেলাটা এই সমস্ত কাজকর্ম করে তারপরে ব্রেকফাস্ট করে দিনটা শুরু হয় অবশ্যই এক কাপ চা দিয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। আর দেশে বিদেশে যেখান থেকে যে যে আমার ভিডিওগুলো দেখছো তাদের সবাইকে আমার মন থেকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে তোমাদের সবার জন্য। সবাই যে যেখানে আছো নিজের নিজের পরিবারকে নিয়ে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি কামনা করব সারা জীবন। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেগুলো হয়তো রক্তের সম্পর্ক না, কিন্তু তার মূল্য অনেক থাকে, মানে অমূল্য হয় যেই সম্পর্কগুলো, সেই সম্পর্কই আমার আর তোমাদের। তো বন্ধুরা, লুচি আলুর দম তো বোধহয় ভিডিওটা কোনোভাবে স্কিপ করে গেছে, তার জন্য সরি। আর এই যে আজকে চা না, কফি করে নিয়েছি। তো চলো এখন আমরা ব্রেকফাস্টটা এনজয় করে খেয়ে নিই। টাটা।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.